জেলায় রক্ত সংকট দূর করতে বিশেষ উদ্যোগ নিল রশিদপুর গ্রামীণ হাসপাতাল কর্তৃপক্ষ। বুনিয়াদপুর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডে অবস্থিত রশিদপুর গ্রামীণ হাসপাতালে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় বুধবার। এদিনের এই রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস। রশিদপুর গ্রামীণ হাসপাতালের ভারপ্রাপ্ত আধিকারিক ডক্টর পুলকেশ সাহা এদিন এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। সেই সঙ্গে হাসপাতালের অন্যান্য কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন মহিলারাও এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। এদিনের এই রক্তদান শিবিরে প্রায় ৪৫ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই বিষয়ে রশিদপুর গ্রামীণ হাসপাতালের ভারপ্রাপ্ত আধিকারিক ডক্টর পুলকেশ সাহা জানিয়েছেন।
আজকে রশিদপুর হাসপাতালে আমাদের ভলেন্টারি ব্লাড ডোনেশন ক্যাম্পের এখানে আমরা আয়োজন করেছিলাম। এখানে আশা করছি মোটামুটি প্রায় 40-45টা ব্লাড আমরা কালেক্ট করতে পারবো। এগুলো আমাদের ব্লাড ব্যাংকে প্রচুর রক্ত সংকট দেখা যাচ্ছে, সেই জন্যে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা অর্গানাইজ করেছি।
তো কেন?
বছরের শেষে করার উদ্দেশ্য হলো যে বছরের শেষে আমাদের মেনলি আমাদের ব্লাড ব্যাংকে ব্লাডের চাহিদা এখন প্রচুর, তাই জন্যই আমরা ব্লাড ব্যাংকের চাহিদা অনুযায়ী আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের অর্গানাইজ করেছি।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, NEWS TODAY.